আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্লাহর কুরআন থেকে এমন একটা আয়াত, যে আয়াত পাঠ করলে অবাধ্য সন্তান বাধ্য হবে। সন্তান যদি রাগের কারণে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় অথবা বিভিন্নভাবে অবাধ্য, নেশা, কোনো নারী, বন্ধু বান্ধব, খারাপ চক্র, ভুল সিদ্ধান্ত, অনেক কিছুই হতে পারে। এমন তো অবস্থায় অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য, নিয়ন্ত্রণে আনার জন্য, কবজায় আনার জন্য আল্লাহর কোরআনের কিছু আয়াতের দিক নির্দেশনা দিচ্ছি, যা করলে আল্লাহ পাক যদি রহম করেন, দয়া করেন, আপনার অবাধ্য সন্তান বাধ্য হবে। সন্তান যদি কাছে থাকে, আপনার সামনে থাকে, আপনি এই আয়াতগুলা পাঠ করে সন্তানের শরীরে ফু দিয়ে দেন প্রত্যেক দিন তিনবার করে, একসাথে তিনবার হতে পারে অথবা তিন বেলায় তিনবার হতে পারে। আর সন্তান যদি দূরে থাকে, এই আয়াতগুলা আপনি লিখে নিজে বাবা মা বোন যাই হন না কেন আপনি নিজের সাথে রাখতে পারেন। এই আয়াতের নিচে আপনি লিখে রাখবেন সন্তানের নাম এবং সন্তানের পিতার নাম। ইনশা আল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমে আল্লাহ পাক যদি চান এই অবাধ্য সন্তানকে বাধ্য বানায় দিবেন। আর অবশ্যই লিখলে লিখতে হবে মিশকা আম্বর জাফরান দিয়ে। এই দোকান থেকে অরিজিনাল কালি সংগ্রহ করতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা অরিজিনাল কালি সংগ্রহ করে নিতে পারেন। এর বিজ্ঞাপন আমি দেই, আমাকে সম্মানই দেয় এই জন্য। Zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার। তো এখন আমি আপনাদের সাথে সেই আয়াতটা শেয়ার করছি, মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহর কোরআনের আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা ওয়াকাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াহদু ইয়াদউনা ইলাল খায়র ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।